Right to Pre emption কিংবা সম্পত্তি অগ্রক্রয়ের অধিকারের ব্যাপারে আমরা কিন্তু অনেকেই সঠিকভাবে জানি না। আপনার কোনো সম্পত্তি যদি আপনি বিক্রি করতে চান তাহলে আপনার আগে কাদেরকে জানাতে হবে, তারপরে সেই সকল ব্যক্তিকে যদি আপনি সম্পত্তি বিক্রি না করেন তাহলে সেই সকল ব্যক্তি কি করতে পারবে কিংবা আপনার কোনো সমস্যা হবে কিনা। আসুন আজকে আমরা এই সকল বিষয় নিয়েই আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের গুরুত্বপূর্ণ আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। রাইট টু প্রিএমশন কিংবা সম্পত্তি অগ্রক্রয়ের অধিকার এমন একটি বিষয় যে বিষয়টি সঠিকভাবে আপনার যদি ফলো না করে কোনো সম্পত্তি বিক্রি করে কোনো ব্যক্তি কিংবা যে সকল ব্যক্তিকে আপনার প্রতারিত করে কিংবা না জানিয়ে আপনার সম্পত্তি যদি কিংবা জমি বিক্রি করা হয় তাহলে কিন্তু পরবর্তীতে সেই জমি কিংবা সেই সম্পত্তি নিয়ে তৈরি হতে পারে নানান ধরনের গ্যাঞ্জাম কিংবা ফাসাদ। এবং এই সকল সমস্যা যেন না হয় সেটির কথা চিন্তা করেই এই আইন অর্থাৎ রাইট টু প্রিএমশন কিংবা অগ্রক্রয়ের অধিকার অর্থাৎ আপনার আগের সম্পত্তি কেনার যে অধিকার সেই আইনটি তৈরি করা হয়েছে এবং সেটি বাস্তবায়নের জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। তো আপনার the estate acquisition এবং টেন্যান্ট অ্যাক্টের 96 ধারা অনুযায়ী এই সকল বিষয়কে প্রতিপালিত করা হয়েছে। প্রথমেই যদি আমরা ধরি কোন ধরনের সম্পত্তিগুলোকে আপনার এই রাইট টু প্রিএমশনের অধীনস্থ করা হয়েছে। প্রথমেই কৃষি জমির ক্ষেত্রে আপনার যে সকল সম্পত্তি চাষবাস করা হয় সেই সকল সম্পত্তিকে অন্তর্ভুক্ত করা হয়েছে এবং দ্বিতীয়ত আপনার অকৃষি জমি অর্থাৎ আপনার শহর অঞ্চল কিংবা ব্যবসা প্রতিষ্ঠান এগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপরে আসে দুই শ্রেণীর ব্যক্তিকে আপনার সর্বশেষ 2006 সালের সংশোধনী অনুযায়ী আপনার অগ্রক্রয়ের যে অধিকার সেটির জন্য মনোনীত করা হয়েছে। এবং এই দুই ব্যক্তির মধ্যে প্রথম ব্যক্তি হচ্ছেন আপনার কো-শেয়ারার অর্থাৎ আপনার সহ অংশীদার। ধরুন আপনি কোনো ওয়ারিশান সম্পত্তি আপনার পিতা কিংবা মাতার কাছ থেকে প্রাপ্ত হয়ে সেই সম্পত্তিটি ভোগ দখল করে আসছেন এবং পরবর্তীতে ওই সম্পত্তিটি আপনার বিক্রির প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে এবং আপনি যখন সেই সম্পত্তিটি বিক্রি করার জন্য মনোনীত হবেন কিংবা মন স্থির করবেন তখন আপনাকে সর্বপ্রথম আপনার যে সহ অংশীদার কিংবা সহ ওয়ারিশ তাদেরকে জানাতে হবে। তারা যদি সেই সকল সম্পত্তি ক্রয় করতে আগ্রহী হয় তারপরে তাদের কাছে বিক্রি করতে হবে এবং পরবর্তীতে সেই ব্যক্তিবর্গ যদি সম্পত্তি ক্রয় করতে অনাস্থা প্রকাশ করে কিংবা তাদের সামর্থ্য না থাকে তারপরে আপনি সেই সকল সম্পত্তি তাদের সম্মতি নিয়ে অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করতে পারবেন। তারপরে আসে হচ্ছে আপনার সহ সম্পত্তির অংশীদার অর্থাৎ হচ্ছে আপনি কোনো সম্পত্তি ক্রয় সূত্রে একত্রে ক্রয় করেছেন। এখন ধরুন আপনার সম্পত্তি হচ্ছে 4 শতাংশ, আপনারা চারজন মিলে ক্রয় করেছেন, সকলেই 1 শতাংশ করে সম্পত্তি ক্রয় করে একটি দলিলেই আপনার লিপিবদ্ধ করে সম্পত্তিটি ভোগ দখল করে আসছেন। এখন প্রয়োজনের তাগিদে আপনার ওই 1 শতাংশ আপনি বিক্রি করতে চাচ্ছেন। এক্ষেত্রে আপনার যে সহ অংশীদার ক্রয় সূত্রে বাকি তিনজন রয়েছে তাদেরকে অবহিত করতে হবে এবং সেই তিনজন যদি সম্পত্তি ক্রয় করতে চায় তাহলে তাদের কাছে সম্পত্তিটি বিক্রয় করতে হবে এবং পরবর্তীতে সেই সকল ব্যক্তি যদি আবার ক্রয় করতে অনাগ্রহ প্রকাশ করে তারপরে আপনি সেই সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করতে পারবেন। এবং এটি কিন্তু এই রাইট টু প্রিএমশন কিংবা আপনার সম্পত্তি অগ্রক্রয়ের যে অধিকার সেটিকে বুঝিয়েছে। আপনি এই রাইট টু প্রিএমশনকে ফলো না করে আপনার সম্পত্তিটি অন্য কোনো ব্যক্তির কাছে বিক্রি করলেন। এখন যে সকল ব্যক্তি যে রাইট টু প্রিএমশনের অধিকার কিংবা সম্পত্তি আগে কেনার অধিকার রাখে সেই সকল ব্যক্তি ইচ্ছা করলে কিন্তু আপনার কাছে এই সকল সম্পত্তির বিক্রি যে করার একটি অধিকার সেটি নিয়ে আদালতে আপনার রাইট টু প্রিএমশনের মামলা করতে পারবে। এক্ষেত্রে আবার the state acquisition এবং টেন্যান্ট অ্যাক্টের 89 ধারা মোতাবেক কিছু নির্দিষ্ট সময়ের কথা বলা হয়েছে, অর্থাৎ সেই সকল ব্যক্তি যেদিন জানবেন কিংবা আপনার নোটিশ প্রাপ্তির পর থেকে 2 মাসের মধ্যে আপনার আদালতে শরণাপন্ন হতে পারবেন, অথবা আপনার যেদিন থেকে জানবেন যে এই সকল সম্পত্তি আপনাকে কিংবা তাদেরকে না জানিয়ে বিক্রি করা হয়েছে সেদিন থেকে 2 মাসের মধ্যে আপনারা কিংবা তারা আদালতে শরণাপন্ন হতে পারবেন। এবং আপনার আবার একটি স্পেসিফিকভাবে বলা হয়েছে যে সম্পত্তি রেজিস্ট্রেশনের পর থেকে 3 বছরের মধ্যে আদালতে শরণাপন্ন হলে তারপরে আদালত থেকে এই রাইট টু প্রিএমশনের যে মামলা সেটি গ্রহণ করা হবে এবং সুষ্ঠু সমাধান করা হবে। এবং আপনার আরেকটি দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে যেদিন থেকে জানবেন সেদিন থেকে 2 মাসের মধ্যে, এখন কোন দিন থেকে জানবেন, কিভাবে জানবেন, এই বিষয়টি নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকার কারণে পরবর্তীতে এই যে রেজিস্ট্রেশনের পর থেকে 3 বছর এটিকে স্পেসিফিকভাবে আপনার উল্লেখ করে বলা হয়েছে। এবং এই রাইট টু প্রিএমশনের যে মামলা সেটি করার জন্য আদালতের কাছে কিছু কিছু স্পেসিফিক নিয়ম মেনে আপনার শরণাপন্ন হতে হবে। তাছাড়া আপনি যদি আদালতের শরণাপন্ন হন এবং রাইট টু প্রিএমশনের মামলা করেন তাহলে আপনার মামলাটি কিন্তু খারিজ হওয়ার সম্ভাবনা থাকে কিংবা আদালত আপনার মামলাটি অগ্রাহ্য বলে ঘোষণা করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রথমেই আপনার সেই জমির অনুকূলে সাব কবলা দলিলে যে অর্থের কথা বলা হয়েছে সেই সমপরিমাণ অর্থ আদালতের কাছে জমা প্রদান করতে হবে। তারপরে আপনার বাৎসরিক হারে সেই অর্থের পরিমাণে 25% আপনার জরিমানা আদালতের কাছে জমা প্রদান করতে হবে এবং আপনার 5% হারে আপনার হচ্ছে ওই সুদ যে থাকে কিংবা লভ্যাংশ থাকে সেটি আদালতের কাছে আপনার প্রদান করতে হবে। এবং এক্ষেত্রে অবশ্যই আপনার একটি ক্যালকুলেশনের ব্যাপার থাকে, যেহেতু আপনার 2 এবং 3 নম্বর বিষয়টি একটু জটিল, সেক্ষেত্রে আপনার ক্যালকুলেশন করে সেটি আদালতের কাছে উপস্থাপন করতে হবে। আপনার এই বিষয়গুলো কিন্তু মাথায় নিয়ে তারপরে আপনার আদালতের শরণাপন্ন হওয়া উচিত। এবং এই বিষয়টি যদি আপনি স্পেসিফিকভাবে কিংবা স্পষ্টভাবে না বোঝেন তাহলে অবশ্যই একজন ভালো আইনজীবীর পরামর্শ নিয়ে তারপরে আদালতের শরণাপন্ন হওয়াই সব থেকে শ্রেয়। এখন ধরুন আপনি আদালতের শরণাপন্ন হয়েছিলেন এবং আদালতের কাছে আপনি গিয়ে যে রায়টি পেয়েছেন সেটি নিয়ে আপনি সন্তুষ্ট না, আপনি কিন্তু আপিল করতে পারবেন এবং এই আপিল করার জন্য আপনার রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ধারা 96 উপধারা 12 অনুযায়ী আপনি কিন্তু এই যে আদালতের যে রায়, সেই রায়ের বিরুদ্ধে আপিল করতে পারবেন এবং তারপরে যদি আপনার রায় আসে আপনি কিন্তু আর পরবর্তীতে কোথাও আপিল করতে পারবেন না সেই রায়ের বিরুদ্ধে। তবে আপনার দেওয়ানি কার্যবিধির 115 ধারা অনুযায়ী আপনি একটি আদালতের মাধ্যমে রিভিউ আপিল কিংবা অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং এটি আপনার জন্য সর্বশেষ ধাপ এবং সর্বশেষ পদ্ধতি যেটির মাধ্যমে আপনি সেই রাইট টু প্রিএম্পশন কিংবা সম্পত্তি অগ্রক্রয়ের যে অধিকার সেটির জন্য সচেষ্ট কিংবা আপনার চেষ্টা চালিয়ে যেতে পারবেন। তারপরে যদি আপনার কাজ না হয় তাহলে আপনি সম্পত্তির মায়া ত্যাগ করে স্বাভাবিক যে জীবনধারা সেটি পরিচালনা করাই কিন্তু আপনার জন্য শ্রেয় কিংবা বেটার অপশন থাকে। এবং এই যে এত কিছু বিষয় আইনে স্পেসিফিকভাবে উল্লেখ করার একটি কারণ হচ্ছে আপনার যে সকল ব্যক্তি আপনার সেই সম্পত্তি ক্রয় করার অধিকার রয়েছে সেই সকল ব্যক্তির নিশ্চয়ই আপনার সেই সকল সম্পত্তি ভোগ দখল কিংবা অনেক সুযোগ সুবিধা হয়তো থাকতে পারে। অর্থাৎ অনেকের সেই সম্পত্তি দিয়ে হাঁটাচলা থাকতে পারে কিংবা সেই সকল ব্যক্তির পানি যাওয়ার রাস্তা নালা থাকতে পারে। আপনার এই যে অন্য কোনো ব্যক্তি এসে অনুপ্রবেশ যেন করতে না পারে এবং পরবর্তীতে যেন কোনো গ্যাঞ্জাম ফাসাদ তৈরি না হয়, এই জন্যই এই রাইট টু প্রিএম্পশনের যে ব্যাপারটি কিংবা সম্পত্তি অগ্রক্রয়ের যে ব্যাপারটি এটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে কিন্তু আপনার সামনে নিয়ে এসে আইনে স্পেসিফিকভাবে বলা হয়েছে। আরও এই বিষয়গুলো নিয়ে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের আরও বিস্তারিতভাবে বলার বা আপনাকে সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।